আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাকাতু। সম্মানিত দর্শক, কৃষি প্লাটফর্ম কুড়িগ্রামে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আমি ইদ্রিস হোসাইন। আপনারা আমার হাতে দেখছেন এটি হলো বেগুনের চারা। বাংলাদেশের স্বনামধন্য কয়েকটি কোম্পানির বীজ রয়েছে, তন্মধ্যে উল্লেখযোগ্য এবং কৃষক পর্যায়ে ভালো ফলনশীল যে কোম্পানির বিভিন্ন জাতের বেগুনগুলো আছে, চারাগুলো আমরা রোপণ করার চেষ্টা করি। তন্মধ্যে আমাদের কাছে বেশ কিছু জাত কালেকশন রয়েছে। এই চারাগুলো আমাদের কাছে আপনারা পাবেন ইনশাল্লাহ। তো আমাদের কাছে সবচেয়ে পপুলার যেটা জাত রয়েছে, লালতীর কোম্পানির পার্পল কিং জাতের অসংখ্য বেগুনের চারা আমাদের কাছে আছে এবং ইস্পাহানি কোম্পানির এই বাসন্তী বেগুনের চারাটাও আমাদের কাছে আছে। ইউনাইটেড সিড কোম্পানির যে লুনা বেগুনটি রয়েছে, এই বেগুনটিও আমাদের কাছে আছে এবং বাংলাদেশের জনপ্রিয় একটি কোম্পানি এয়ার মালিক সিড কোম্পানির যে তিনটি জাত সবচাইতে পপুলার, এই তিনটি জাত আমাদের কাছে আছে। এদিকে ললিতা, যেই জাতটি চকলেট কালারের আকর্ষণীয় কালার এবং মিডিয়াম লম্বাটে। প্রীতম রয়েছে, এটা গোলের মধ্যে হালকা একটু লম্বাটে, সবুজ গ্রিন কালার এবং একদম গোল হলো গ্রিন বল রয়েছে। আমাদের কাছে এই বিভিন্ন জাতের বেগুনের চারাগুলো কয়েক লক্ষ চারা আমাদের কাছে মজুদ রয়েছে। সম্পূর্ণ কোকোপিটের চারা, সুস্থ সবল কোকোপিটের চারাগুলো আমাদের কাছে মজুদ রয়েছে আলহামদুলিল্লাহ। আমাদের যে বেগুনের চারাগুলো রয়েছে, এই চারাগুলো আমাদের করার উদ্দেশ্য হলো বিভিন্ন কৃষক বন্ধুরা, কৃষক ভাইয়েরা বিভিন্ন জাতকে চুজ করে। কোনো জায়গার মধ্যে লম্বা বেগুন, কোনো জায়গার মধ্যে গোল বেগুন, এই রকম বিভিন্ন জায়গায় বিভিন্ন কালার বা বিভিন্ন সাইজের বেগুনগুলো চুজ করে। এই জন্য আমরা বিভিন্ন আইটেমগুলো, বিভিন্ন জাতগুলো আলাদা আলাদা করে আমরা রোপণ করার চেষ্টা করি, যাতে করে আমাদের ক্ষুদ্র প্রচেষ্টাতেই সারা বাংলাদেশের বিভিন্ন কৃষকদের চাহিদাগুলো আমরা স্বল্প করে হলেও পূরণ করার চেষ্টা করি ইনশাল্লাহ। তো আমাদের কাছে এই কোকোপিটের বিভিন্ন জাতের বেগুন সহ অন্য অন্য সবজির চারাগুলো রয়েছে। যদি আপনাদের প্রয়োজন হয় আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা কৃষি প্লাটফর্ম কুড়িগ্রাম ইউটিউব চ্যানেল এবং ফেসবুকে যদি আপনারা সার্চ করেন, তাহলে আমাদের এই সুস্থ সবল চারাগুলো দেশের বিভিন্ন প্রান্তে বাস এবং কুরিয়ারের মাধ্যমে আমরা পাঠিয়ে থাকি। তাহলে আপনারা ঘরে বসেই পাবেন ইনশাআল্লাহ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।